আজ আমি মুগ ডাল দিয়ে মুরগির মাংসের একটি রেসিপি শেয়ার করব। মুগ ডাল দিয়ে মুরগির মাংস অনেকে রান্না করে থাকে, তবে আজকে আমি একটু সহজ পদ্ধতিতে রান্না করব। এইভাবে রান্না করলে যেমন সহজেই ঝটপট রান্না করে নেওয়া যাবে, তেমনি খেতেও হয় দারুণ মজাদার। রান্নার জন্য এখানে আমি হাফ কাপ মুগ ডাল নিয়েছি। এই মুগ ডাল চুলার আঁচ লোতে রেখে হালকা ভেজে নিব, কিন্তু ভেজে লাল করা যাবে না। ভাজা হলে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবার মশলা তৈরি করে নিব। আমার মনে হয় আগে থেকে মশলা এভাবে তৈরি করে নিলে রান্নার জন্য সুবিধা হয়। একটা বাটির মধ্যে নিয়ে নিব 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরা বাটা, হাফ চা চামচের একটু কম হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া ও ধনে গুঁড়া। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার কিছুটা জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। কড়াইতে তেল দিয়ে তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিব একটা তেজপাতা, দিয়ে দিব দারচিনি, এলাচ, লবঙ্গ ও কয়েকটা গোলমরিচ। কিছুটা নেড়ে এগুলো ভেজে নিব। এবার এর মধ্যে দিয়ে দিব 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব তৈরি করে রাখা মশলার মিশ্রণ। মশলার মিশ্রণ ভালোভাবে কষিয়ে নিব। যখন মশলা থেকে তেল ছেড়ে দিবে এ পর্যায়ে দিয়ে দিব ধুয়ে রাখা মুরগির মাংস। মাংস মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় কষিয়ে রান্না করব। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি মাংস কষিয়ে নিয়েছি। এখানে আমি কোনো জল ব্যবহার করিনি। মাংস ভালোভাবে কষানো হলে দিয়ে দিব ধুয়ে রাখা মুগ ডাল। মুগ ডাল সহ আরও কিছু সময় মাংস কষিয়ে রান্না করব। রান্নার এ পর্যায়ে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। ভালোভাবে কষিয়ে আরও কিছু সময় রান্না করে নিব। যখন তেল ছেড়ে দিবে এ পর্যায়ে দিয়ে দিব রান্নার জন্য পরিমাণ মতো জল। নেড়ে চেড়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে রান্না করব 20 থেকে 25 মিনিটের মতো। এ পর্যায়ে ডালটা সেদ্ধ হয়ে যাবে। তবে ডাল একেবারে গলানো যাবে না, সেদ্ধ হবে কিন্তু গোটা গোটাই থাকবে। ঢাকনা খুলে আরও কিছু সময় রান্না করব। যখন ঝোল অনেকটাই শুকিয়ে আসবে তখন দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া ও গরম মশলার গুঁড়া। মশলা ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিটের মতো রান্না করব। রান্না শেষ, এবার চুলা থেকে নামিয়ে নিব। রেডি হয়ে গেল মুগ ডাল দিয়ে মুরগির মাংসের দারুণ মজাদার একটি রেসিপি। আমি যে পদ্ধতিতে রেসিপিটি তৈরি করেছি, আপনারা যদি এইভাবে রান্না করেন আশা করব আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।